বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের নিয়ে এসেছি ইস্তাম্বুলের প্রাচীনতম এবং সবচেয়ে সুন্দর পার্কগুলোর মধ্যে একটি গুলহানে পার্ক। একসময় এটি ছিল টপকাপি প্যালেসের রাজকীয় বাগান, এখন এটি সবার জন্য উন্মুক্ত এক স্বপ্নপুরী। এখানে ঢুকে চোখে পড়ে ফুলে ভরা বাগান, রঙিন টিউলিপ, গোলাপ আর নানান প্রজাতির গাছপালা। তো বলতে বলতে আমরা একদম বাগানের ভিতরে চলে এসেছি। দুই পাশে সারি সারি টিউলিপ ফুটে আছে। এখানে রয়েছে নানান কালারের টিউলিপ, লাল, হলুদ, নীল, বেগুনি টিউলিপের সারি যেন রঙের সমুদ্র তৈরি করেছে। পাখির কলতান, ফুলের সুগন্ধ আর সবুজ গাছের ছায়া মিলে পরিবেশটা হয়ে উঠেছে একেবারে প্রশান্তিময়। এখানে বসলেই মনে হয় শহরের কোলাহল থেকে হঠাৎ এক শান্তির জায়গায় চলে এসেছি। আমরা যে হোটেলটা ছিলাম সেখান থেকে বাগানে আসতে পায়ে হেঁটে আসতে এক মিনিটের মতো সময় লাগে। আর যেহেতু টিকিট কাটতে হয় না, সেজন্য যখন খুশি এখানে চলে আসা যায়। তো আমাদের সাথে আরও অনেক লোক এসেছে। এই পার্ক কেবল সৌন্দর্য নয়, এর ঐতিহাসিক গুরুত্ব ভরপুর। অটোম্যান সুলতান এবং এই বাগান অটোম্যান সুলতানরা এই বাগান ব্যবহার করতেন রাজকীয় আনন্দ আর বিনোদনের জন্য। গুলহান শব্দের অর্থই হলো গোলাপের ঘর। তো এখানে বিভিন্ন কালারের টিউলিপ ছিল। এটা ছিল হালকা পিঙ্ক কালার, পাশে ছিল হলুদ কালার। সতেরো শতকে এটি ছিল টপকাপি প্যালেসের অংশ। এখানে সুলতান ও রাজপরিবার প্রাকৃতিক সান্নিধ্যে সময় কাটাতেন। পরে সাধারণ মানুষের জন্য এটা উন্মুক্ত করে দেওয়া হয়। এখন এটি পর্যটক আর স্থানীয় সবার একটি প্রিয় স্থান। এখানে সকালে হাঁটা কিংবা বিকেলে বসে থাকার জন্য এক অসাধারণ অভিজ্ঞতা। বিশেষ করে বসন্তকালে ইস্তাম্বুল টিউলিপ ফেস্টিভ্যাল হয় এখানে, তখন এই পার্ক ফুলে ফুলে ভরে ওঠে। চারপাশের দৃশ্য দেখে মনে হয় প্রাকৃতির সঙ্গে ঐতিহাস ইতিহাস যেন হাত মিলিয়েছে। আর এখানে ছিল লাল কালারের টিউলিপ। আসলে লাল কালার টিউলিপগুলো সৌন্দর্য ক্যামেরাতে আসেনি। এই ফুলের পাপড়িগুলো দেখে মনে হয় একদম সিল্ক কাপড়ের মতো গ্লেজ দিচ্ছিল। একদিকে আছে ফুলের সৌন্দর্য, অন্যদিকে রয়েছে ইস্তাম্বুলের ঐতিহ্য। সব মিলিয়ে বলবো, ইস্তাম্বুল গেলে গুলহান পার্কে অবশ্যই ঘুরে দেখার জায়গা, ঘুরে দেখার মতো একটি জায়গা। আর এখানে এই কুকুরটা আসলে অনেক বড় ছিল। আমাদের দেশে এত বড় কুকুর সাধারণত দেখতে দেখা যায় না। আর আরেকটা অবাক করা বিষয় ছিল, কুকুরটা ঘাস খেতেছিল। তো আপনাদের কেমন লাগলো এই বাগান কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।